লিফটের ভিতরে একটা কাহিনী। তো গাইস, আপনাদের আজকে দেখামো সৌদি আরবের রেস্টুরেন্ট। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাকে তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা হচ্ছে একটা হোটেল আর কি, খানার হোটেল। তো এই জায়গায় হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া আর কি ডেকর দিছে একটা খাসি আর কি, সাথে খেপসা বিরিয়ানি বলে, যাই হোক। তো এই জায়গায় আমরা কাউন্টারে আসছি বন্ধু বান্ধব একসাথে সবাই। তো কাউন্টারে এই জায়গায় আমরা খানা অর্ডার দিতেছি। তো জিজ্ঞেস করতেছি কি কি আছে, তো বলতেছে বিরিয়ানি আছে, খেপসা শেষ হয়ে গেছে আর কি। তো বিরিয়ানি অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে এদিকে দেখতেছি আবার ডিসপ্লেতে আছে। তো এখন যাইতেছি উর্ফে। এই হোটেলটা হচ্ছে গিয়ে দুইতলা, নিচে অর্ডার দেয়, উপরে বসার সিস্টেম আর কি। তো আমরা যাইতেছি উপরে বসার লেগে, এখন উঠতেছি লিফটে। তো সাথেই থাকেন, চলো।
দেন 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 সুইচ দেন।
লিফটের ভিতরে একটা কাহিনী হলো কি, উঠার পরে সবাই লিফটটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তো এখন উপরে আসছি, এখন রুম টোকাইতেছি কোন রুমে আমগো বসায় খাওয়ানোর লিগে। কি রে জোলা হইয়া যায় নাকি, মানে ধৈর্য সয় না। দেখছেন আমি রুম টোকাই এদিক দিয়ে ওরা বয়ে রয়েছে।
না, তোমার ডিউটি তুমি কেন কি
মাশাআল্লাহ
এখন এখন রুমে এখন রুমে যাই তুমি কি করবা? তুমি
চেহারা না আইয়া চেহারা না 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 চেহারা নাই।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই তাই এই এই তোরা তাই না রে, কি লাগে কি টক্কর দিতে।
শালা আয়নাটা কইতে আছে।
হ্যাঁ আমারটা করেন। ওই মাহমুদ ভাই, মাহমুদ ভাই করলেন। আমি তো আরে দর্শক
মানে এ তো টিকটক বুঝুন না, আপনার লইতে হইব বুঝুন না।
মাশাআল্লাহ, আমি তো ক্যামেরাম্যান বুঝেন না ভাই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর কিছু আছে?
অবশ্যই অবশ্যই আছে না। হ্যাঁ
ও সালাদ,
ভালো
মাশাআল্লাহ,
ও মালিক, আর কিছু লাগবো?
সমস্যা নাই না, ধন্যবাদ ভাই। ওকে হইছে আপনার, আপনারও মারিয়ে দিয়েছি আমি, সমস্যা নেই।
এটার বাইরে পানি নেই।
হ্যাঁ হ্যালো
হ্যাঁ মাহমুদ ভাই, ইয়াল্লা বসেন।
খোলেন খোলেন। এ কম এ নাকি একটা নিউজ নাকি
আরে ওই বই আবার মনে হয় হাফ আনবে মনে হয়।
মোবাইলে দেখবো। তো পর্দা লাগিয়ে দিতেছি ক্যামেরা ভিতরে দিয়ে।
দাম দেন দেন দিলে দিবে।
ডালেন ডালেন,
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
বিসমিল্লাহ। হুম, সাদা দিছে না, মিক্স আছে।
এটা হচ্ছে খালি প্লেট। খান হুন
তুই সামিসের বাইরে একটু আলগি দিবি না।
হুন, আমি কি কই এখন খাওয়াইতেছি, আর কোনো সময় কইস না দেন খাওয়া।
এটাই লাস্ট করা।
হ্যাঁ, এটাই লাস্ট খা। ওই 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 বার করিস না, বার করিস না, বাইরে বার।
হ্যাঁ তো ক না ক এতক্ষণ কইছিস না।
না না হ্যাঁ, কি অবস্থা? খাইতেন যে আইছেন দুইতলা হোটেলে, আমার আপনার অনুভূতি কি? হ্যাঁ,
আমারও দেবেন না।
আপনার ও
আরে
এ ভিডিও খারাপ করতে না,
তুই আমার সাথে একটা খাসিয়ত
সমস্যা নাই, হেতে লিগে
কি কর কত
মোহন বরেন আঙ্গুল।
দেরি করতে
খান খান, আরে খান, খানা হয়ে গেছে, খান। হ্যাঁ শিওর। খান খান, না খান, আমি তো খামই। আমার আছে কোনো আওয়াজ। হ্যাঁ হ্যাঁ, করা যাইতো না, আটকাইছে, যাইতো না, যাইতো না, এটা
একেবারে একেবারে।
ওইটা মারা
আরে এটা নষ্ট নষ্ট হালার ওই যে সাদা সাইল খাওয়াইছে না, হয় না।
না, এটা বারবার গর্ভবতী এটা।
খোল রে ভাই, খোল। তো অবশেষে আমাকে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে সেম কাহিনী কিন্তু এখনো ঘটছে। যান কালে লিফটে যে কাহিনীটা ঘটছে, আসার কালে এই কাহিনীটা ঘটছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করলাম। বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে, আপনারা চেষ্টা করলে হোটেলে আইতে পারেন, আয়া খাইতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।